Hello everyone, welcome back to my channel and সবাইকে গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখতে পেলে এখানে চা বিস্কুট নিয়ে চলে এসেছি আর রুটি। তো এটা ব্রেকফাস্টটা করে নেব। তারপর ব্রেকফাস্ট করে এখানে দেখো মেয়ের জন্য খাওয়া রেডি করে রেখে দিয়েছি। আর আমার মেয়ে একটু বাইরে ঘুরবে, তো আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে যাবে, তার বেরোনোর আগে ওকে একটু নিয়ে ঘুরবে বাইরে। তারপরে আমার হাজব্যান্ড কাজে চলে গেলে তারপরে ওকে খাইয়ে দেবো। এখানে দেখো ওর বাবার সাথে ওর দাদুর ভ্যানে খেলা করছে। তো এখানে খেলা করছে, দেখো রোদ চলে এসছে, ভালোই আজকে রোদ হয়েছে। এখানে মেয়ে খেলা করছে, খেলা টেলা করে নেবে, তারপরে ওকে খাইয়ে দেবো। দেখো এখানে আমিও রোদে একটু ঘুরছি ওদের সাথে। তো আমার হাজব্যান্ড এবার কাজে চলে যাচ্ছে, দেখো মেয়েকে টাটা করছে।
খেলা, এখন ঘুরতে যাবে।
নিয়ে চলো, নিয়ে চলো, বাবা নিয়ে চলো, তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো।
হ্যাঁ, দেখছিস?
এটা ধরে না, ধরে না, এটা ধরে না। সব ধরতে
সাইকেল চালার শখ বাপি শিখিয়েছে, সাইকেলে ওঠার।
ধরতে নেই আমার মা তো সাইকেলে উঠবা? তোমার জন্য একটা ছোট, একটা ছোট সাইকেল কিনে দেবো, ছোট সাইকেল চালাবা তুমি।
ও সাইকেলে করে চলে যাবে, সাইকেলে বসে
হ্যাঁ, পা পা পা
যেটা চালাবে চলে যাবে। নিয়ে।
দেখছে দেখো না, এ তো কিচ্ছুই নেই।
পা পা পা। যা মা কাছে যা, আমি সাইকেল নেবো।
যা ঠাকুমার কাছে যা, যা আয়,
নাও নাও,
এখানটায়
আছো
ঘন্টে চলো আয়।
ঠিক কেন বাবা ঘোরাবে না এখন,
দিয়ে দাও, দিয়ে দাও। মা কেমন তোমার ভিডিও করছে না।
যা।
আচ্ছা আচ্ছা, ওলে বাবালে, ওলে বাবালে, আমার বেটি ঘুরতে যাবে।
এখানে দেখো আমার হাজব্যান্ড কাজে মানে বেরিয়ে যাচ্ছে আর কি, বেরিয়ে মানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এখানে চলে এসেছি মেয়েকে নিয়ে খাওয়াতে, তো ওকে খাইয়ে দেবো, তারপরে অন্য কাজগুলো কমপ্লিট করবো আর কি। তো এখনও কোনো কাজই হয়নি, ওকে খাইয়ে দেবো ঠাকুমার কাছে দিয়ে তারপরে সমস্ত কাজগুলো কমপ্লিট করব। তো ডেইলি মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি না, আর যেদিন করি সেদিনটাও পুরোটা করতে পারি না, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা তো জানোই কি আমার ছোটো মেয়ে, মানে ছোটো বাচ্চা আছে, তার জন্য সব কিছু শেয়ার করতে পারি না আর কি। তো যেটুকুই পারি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে আর কি, আর ভালো লাগে তো তোমরা এইভাবে আমার পাশে থেকো আর কি বলবো তোমাদেরকে। তারপর এখানে দেখো মেয়েকে খাইয়ে দিয়ে কমপ্লিট করে দিয়েছি। তারপর এখানে ভিজে জামা কাপড় ছিল সেগুলো মেলে দিচ্ছি, মেয়েরই সব সোয়েটার ন্যাকড়া আছে তো সব ভিজে ছিল, তো আজকে ভালো রোদ হয়েছিল তাই মেলে দিলাম। তারপর এখানে দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে ওর ঠাকুমার কোলে, তো ওকে বিছানায় করে মানে বিছানায় শুইয়ে দেবো। শুইয়ে দিয়ে এখানে চলে এসেছি দেখো বাসন মাজতে। তো সকালে রান্না হয়েছিল, সেই রান্না মানে আমার হাজব্যান্ড ভাত নিয়ে যায়, ও বাড়ির কাছে কাজ করে না, তার জন্য সকালে রান্না হয়। তারপর সকালে রান্নার সেই বাসনগুলো আছে তো সেগুলো আমি মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর তোমাদেরকে একটা কথাই বলতে চাই কি প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর কি। তোমাদের সাপোর্টের অনেক বেশি দরকার। তো তোমরা জানো আমি একটা হাউস ওয়াইফ, তো বাইরে কোথাও যাই না আমি, তার জন্য তোমাদের সাথে বাইরে যাওয়া সেরকম কিছু শেয়ার করা হয় না আর কি। তো দেখো আমার মেয়ে ওখানে ঘুমিয়েছিল, এখানে চলে আসলে বাসন মেজে আমি ঘর মুছতে। এখানে ঘর মুছে নিচ্ছি, ঘরটার মুছে নিয়ে তারপরে জামা কাপড় আছে কাচবো, কিন্তু জানি না আমার মেয়ে যদি উঠে যায় তাহলে আর কি হবে। আমার মেয়ে মানে কি বেশিক্ষণ ঘুমায় না আর কি, অনেক তাড়াতাড়ি উঠে যায়। তো এদিকে ঘর মুছে কমপ্লিট করতে করতেই আমার মেয়ে উঠে পড়েছিল, তোমাদেরকে দেখাবো পরে, দেখতে পারবে তোমরা। তো দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি, তাড়াতাড়ি করে মুছে কমপ্লিট করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো দেখো এখানে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে বাসন মেজেও রেখে দিয়েছি। এখানে শাক আছে, তেতো শাক আর পালং শাক হবে। দেখো মেয়ে এখানে আমার ঘুম থেকে উঠে পড়েছে, ওর বড় মা কোলে আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে বললাম জামা কাপড় কাচবো, সেগুলোই চাদর ভিজিয়ে রেখে দিচ্ছি এখানে, দেখতে পাচ্ছ তোমরা। তো শাশুড়ি যাবে বাজারে, বাজার থেকে আসলে মেয়েকে ধরলে তারপরে আমি এগুলো কাচাকুচি করবো। ততক্ষণে ভিজিয়ে রেখে দিই, যত নোংরা থাকবে সেই নোংরাগুলো কেটে যাবে আর কি, আর কাচতে ইজি হয়ে যাবে। নাহলে সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে বেশি নোংরা ওঠে না আর পরিষ্কারও হয় না। তার জন্য আমি একটু আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিই, তারপরে কাচি। তোমরা এইভাবে দেখবে ট্রাই করে ভালো পরিষ্কার হয়ে যাবে। তো দেখো ওখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর ঠাকুমা এখানে শাক সবজি কাটতে বসে পড়েছে, আর মা এদিকে বাজারে চলে যাচ্ছে, মাংস আনবে। আর সবজি তো ঘরে আছেই, কাটা হয়ে গেছে, দেখতে পারলে তোমরা। এখানে দেখো মা বাজার করে চলে এসছে, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে আর কি। তারপর এখানে দেখো মাংস নিয়ে এসেছিলো, তাই এই মাংসটা আমি খুলে নিচ্ছি। মাংসটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তো এদিকে কাজ কমপ্লিট। তো এখানে দেখো আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখানে মেয়ে আমার খেলা করছে আর আমার শাশুড়ি রান্না করছে আর কি। আমি রান্না করতে পারি না এই সময়, আমার মেয়ে ঘুমায় না, মেয়ে জেগেই থাকে। তো এখন দেখো 1:30 বাজে আর আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো রান্না এখানে কমপ্লিট, মাংস, পালং শাক, তেঁতো শাক ভাজা আর মাছ সকালবেলায় হয়েছিল, আমার বর নিয়ে গেছিলো আর কি। তো এই রান্না বান্না আমাদের কমপ্লিট সবারই, সবার বলছে সরি, মানে আমাদের রান্নাবান্না কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়েকে খাওয়াবো, মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
তো এখানে দেখো মা ভাত বাড়ছে, আর এখানে আমার মেয়ে খেলা করছে।
তো চলো এখন মেয়েকে খাইয়ে দিই।
আমার মেয়ে এখনও ঘুমায়।
দেখো মেয়েকে নিয়ে
বসে পড়েছি খাওয়াতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়ের খাওয়ানোর টাইম চলে এসছে। তো মেয়েকে আমি দু টাইম সলিড খাবার দিই, এক টাইম সকালে আর এক টাইমে দুপুরবেলায়, আর বাকি টাইম ও দুধ খায়। তো চলো ওকে খাইয়ে দাইয়ে দিই, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। আর অন্য কোনো।